আজকে আমি ওই সমস্ত যুবক ভাই বলতে চাই যারা স্ট্যাটাসে, যারা ফেসবুকে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গান শেয়ার করছো। ওই যুবক ভাই, তুমি নিজে গান শুনছো, নিজে পাপের সাথে যুক্ত হচ্ছ, নিজে তুমি আল্লাহ তাআলার একটি হারাম বিধানের সাথে তুমি নিজেকে সম্পৃক্ত করছো, কিন্তু নিজে সম্পৃক্ত হওয়ার সাথে সাথে, নিজে ওই গুনাহ করার সাথে সাথে তুমি অন্য ভাইদেরকে গুনাহ করার সুযোগ করে দিচ্ছ। তুমি ফেসবুকে কত তোমার বন্ধু বান্ধব আছে, তোমার হোয়াটসঅ্যাপে অনেক বন্ধু বান্ধব, ভাই, বড় ভাই, পিতা, চাচা, কতজনের তোমার নাম্বার অ্যাড আছে, সেই নাম্বারগুলো তুমি রেখেছো। স্ট্যাটাসে একটা ছোট্ট মতো কোথাও গানের ক্লিপ পেয়ে গেছো, তোমাকে ভালো লেগে গেছে, আর তুমি সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে দিয়েছো। এই যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে তুমি দিলে, প্রথমে তুমি গান শুনলে, গান শোনার গুনাহ তোমার আমল নামায় লেখা হয়ে গেল। তারপরে তুমি কি করলে, ওই গানটি আবার অন্য মানুষ শুনুক তার জন্য তুমি স্ট্যাটাসে লাগিয়ে দিলে। তুমি নিজেও গুনাহ করলে, অন্য ভাইদেরকে গুনাহ করার সুযোগ করে দিলে। এই কাজটি করো না, এই কাজটি থেকে বেঁচে থাকো ভাই তোমরা, তোমাদেরকে আমি অনুরোধ করছি। অনেক সময় আমাদের সাথেও এরকম হয়ে যায়, আমরা দেখতে পাই কোনো একটা হয়তো গুরুত্বপূর্ণ জিনিস কোনো ভাই স্ট্যাটাসে দিয়েছে, তারটা হয়তো দেখছিলাম, দেখতে দেখতেই তারপরে দেখছি তোমার মতো যারা যুবক গান স্ট্যাটাসে দাও, তোমাদের মতো যুবকরাই কেউ হয়তো গান দিয়েছে, নাম্বার হয়তো অ্যাড আছে আমার, সেখানে দেখছি বাস এটা শেষ হলো কি, তারপরে আবার গান শুরু হয়ে গেল। অনেক সময় আমাদেরকে খুব খারাপ লাগে, তাদেরকে মনে হয় যে ব্লক করে দিই, তাদেরকে মনে হয় কিন্তু আবার রাখতেও চাই। অনেক সময় যে তারা হয়তো আমাদের কাছ থেকে ইসলামের কিছু শিখছে, অনেক সময় কোশ্চেন অ্যান্সার করে তাদেরকে প্রশ্নের উত্তর দিতে হয়, অনেক সময় তারা অনেক কিছু শিখে থাকে, ফলে অনেক সময় আমরা নাম্বারগুলোকে ব্লক করতে পারি না, কিন্তু মনে ইচ্ছা হয় যে তাদেরকে দূরে সরিয়ে দিই, অনেক সময় ইচ্ছা হয় তাদেরকে হোয়াটসঅ্যাপ থেকে বাদ দিয়ে দিই। যুবক ভাই, তোমাকে তার জন্য বলি, তুমি এই কাজ থেকে বিরত থাকো। তোমার কাছে অনুরোধ করছি, তুমি গান নিজে শোনো না, নিজে শোনা গান তোমার, এই যে তুমি গান শুনছো, কাল কিয়ামতের দিনে তুমি উত্তর দিতে পারবে? কালকে তোমার অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, সেদিন তোমার কান কথা বলবে, সেদিন তোমার জিহ্বা কথা বলবে, সেদিন তোমার হাত কথা বলবে, সেদিন তুমি কি উত্তর দিবে? কাল কিয়ামতের দিনে সেদিনে তোমার কান তোমার বিরুদ্ধে কথা বলবে, যে এই কান দিয়ে তুমি গান শুনেছিলে সেই কান তোমার বিরুদ্ধে কথা বলবে, যেই হাত দিয়ে তুমি স্ক্রিনে, যেই হাত দিয়ে তুমি কিবোর্ডে সার্চ দিয়েছিলে, কিছু লিখে তারপরে গান সার্চ দিয়েছিলে, সেই হাত তোমার বিরুদ্ধে কথা বলবে, সেদিন তুমি কি উত্তর দিবে? তাই ভাইদের কাছে আমার জোরালো জোরহাত অনুরোধ করছি যে তোমরা কোনোদিনও গান শোনো না, গান থেকে দূরে থাকো। দ্বিতীয়ত, অন্যকে গান শোনার জন্য সুযোগ করে দিও না। স্ট্যাটাসে কোনো দিন আজ পর্যন্ত, আজ থেকে তুমি শপথ গ্রহণ করো, আজ থেকে তুমি প্রতিজ্ঞা করো যে তুমি কোনো দিন কোনো দিন হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে, ফেসবুকের স্ট্যাটাসে, ফেসবুক রিলস ভিডিওতে কোনো দিন গানযুক্ত এবং অশ্লীল খারাপ ভিডিওযুক্ত কোনো জিনিস তুমি কোনো দিন শেয়ার করবে না। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ, তোমাদের সকলকে এ সমস্ত খারাপ কাজগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।